ভাই ও বোনেরা, ছেলে ও মেয়েরা, আজকে দেখো ছাদ বাগানে যে এত কমলা ধরে, সেটা কিন্তু আমার অভিজ্ঞতা আছিল বর্ষার সিজনে আমার গাছে ধরেছিল, আমার বান্ধবীর গাছেও নাকি এক সিজন ধরছিল, এবার দুই সিজন। দেখো শীতের সিজনের যে অরেঞ্জ কমলা কী রকম ধরা ধরছে, গাছের ডাল ভেঙে পড়তেছে, তাও আবার ছাদের উপর। আমি তো মুগ্ধ হয়ে গেছি। আমার বান্ধবী বলল যে আমার গাছে একবার ধরছিল, এবার দুইবার ধরছে। তা আমার ছাদেও তো গাছ আছে, ইনশাল্লাহ আপনাদের তো দেখাচ্ছি। এটা কিন্তু 2 মাস হলো বান্ধবীর বা ছাদে যাই না। তার নাতি হয়েছে নতুন, সে খুলনা যাচ্ছিল আর আমরাও বিয়ের অনুষ্ঠানে ব্যস্ত ছিলাম। আমি সেদিন যায়া দেখে তো আমি অনেক খুশি। ছাদ বাগানে এত সুন্দর কমলা ধরলে কার ভালো লাগে না বলেন তো? কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমরা কতটুকু খুশি আছি, আমার নাতি কতটুকু খুশি আছে সেটাও দেখেন আপনারা। পুরো ভিডিওটা দেখবেন আর কমেন্ট করে যাবেন কিন্তু। নিজের হাতে ছাদে গাছ লাগাইয়া ফল দেখা, এর চেয়ে আনন্দ আর হয় না। ভাইয়া, হ্যাঁ।
মামুনি, তোর বান্ধবীর কাছে এত কমলা।
হ, দেখছো কত কমলা, আমার কাছে হ, আমার কাছে থেকেও বেশি ধরছে।
তোমার থেকেও মেলা কমলা। কিন্তু তোমার কাছেও এর থেকে বেশি ছিল।
হ্যাঁ, আমার তো একবার ধরছে তো আবার ধরবে নানুমণি।
তোমার তো মেলা বলো, এদের এদের এত শত জ্ঞান।
এই যে পাকিয়ে যাচ্ছে, এগুলো হলো অরেঞ্জ কমলা, ছোট ছোট হয় ভাইয়া।
ও
তোমার ভালো লাগতেছে?
হ্যাঁ।
আচ্ছা, যেদিন বান্ধবী উঠাবে আমাদের দাওয়াত দিবে, আমরা এসে আবার খেয়ে যাবো।
হ্যাঁ, আচ্ছা।
হ্যাঁ? আচ্ছা, আমার বান্ধবী আবার কি করছে দেখো, ছাদের উপর আমাদের জন্য কি নিয়ে আসছে, নাস্তা নিয়ে আসছে, মিষ্টি আর কেক।
ও সেই খাতে তো। ও না মানে সেই খাতে তো।
হ্যাঁ, সে মজা লাগছে। হ্যাঁ, মিষ্টি আর কি দিচ্ছে, কেক বিস্কুট, সেই মজা।
হ্যাঁ।
আমরা ছাদের উপর বসে নানি নাতিন খাওয়া দাওয়া হচ্ছে।
নানি বুড়ি বিস্কুটের সেই সত্য খাইয়ে দেখছিলাম। তারপরে তার তো খাওয়া, আমরা খাওয়া তো শেষ। আমি হলো বাড়ির যাব।
তুমি আর খাবে না?
না।
আচ্ছা চলো, এই যে আমিও খাবো না এখন, বান্ধবী নিয়ে আসছে, একটু না খেলে বান্ধবী রাগ করবে। চলো যাই, এখন খাওয়া দাওয়া শেষ, চলে যাচ্ছি আমরা মুড়ি আনতে। এই যে মুড়ি নিয়ে আসতেছি নাতির জন্য, কারখানায় চলে গেছি। এই যে গরম গরম মুড়ি নিয়ে আসতেছি, নাতি বুট ভাজি দিয়ে মুড়ি খাবে।
চলো
চলো, মুড়ি নিয়ে আসলো আমার নাতি। তারপরে চলে গেছি মেলায়, ফুকসা নেওয়া হলো, নাতি শরবত খেলো। তারপরে যে এই যে নাতি জিলাপি ফুকসা লিয়ে শরবত খাচ্ছে। তারপরে এখন চলে আসবো বাসায়। চলে আসলো নাতি, দেখেন কত খুশি।
বুড়ি, তোমার জন্য জিলাপি আনেছি।
তাই আমার জন্য জিলাপি আনছো? আর তোমার জন্য কি আনছো?
হ্যাঁ। আমার জন্য ফুচকা।
ফুচকা, তোমার হলো এক নম্বর ফুচকা না? এখন আমরা দুইজন বসতে খাচ্ছি। আমি খাচ্ছি জিলাপি
আর বুড়ি সেই মজা।
আর নাতি খাচ্ছে ফুকসা।
আবার
নাতি ঝাল খায় না তো, তাই ফুকসা ঝাল ছাড়া।
ওটা ফুচকা নাই, ফুচকা কয়।
ফুচকা কয়, হ্যাঁ আমার ভুল হয়ে যায় ভাইয়া।